প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Alisha Abir channel থেকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির রোস্ট রেসিপি, গরম মশলা দিয়ে মুরগির রোস্ট। তো দেখেন এখানে আমি মুরগি নিয়েছি এক কেজি তিনশো গ্রাম মতো মুরগি নিয়েছি। আর মুরগিগুলো ভালোভাবে কেটে পানি জড়িয়ে এখন হলুদ এবং মরিচ দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। তো আপনারা চাইলে মরিচ নাও দিতে পারেন, তবে মরিচ দিয়ে একটু ফ্রাই করলে দেখতে সুন্দর লাগে মুরগির মাংসটা। তো হলুদ এবং মরিচ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি দেখেন। তো মাখানো হয়ে গেছে। এরপর যে মুরগিগুলো একটু ফ্রাই করে নেব তেলে। দেখেন চুলে আমি একটা প্যান বসিয়ে তেল গরম করে মুরগিগুলো ফ্রাই করে নিচ্ছি। তো মুরগিগুলো এভাবে উলট পালট করে একটু ফ্রাই করে নেব। প্রথমে এক পাশ হয়ে গেলে অন্য একটা পাশ উল্টে দেবো। আমি ডিপ ফ্রাই করবো না, হালকা একটু ফ্রাই করব। তো অনেকে রোস্ট বানাতে জানেন না, যারা এখনও নতুন রোস্ট বানাতে পারেন না তাদের জন্য আমার আজকে রেসিপিটা। দেখেন মুরগিটা ফ্রাই হয়ে গেছে খুব সুন্দর। তো ফ্রাই করে নিয়েছি, এখন একদম হালকা একটু আছে। চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন মুরগিটা ফ্রাই করার সময়, যাতে পুড়ে না যায়। আর মুরগিটা ডিপ ফ্রাই করলে আসলে ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না। তো যা হোক না কেন ফ্রাই হয়ে গেছে। এখন আমি চলে যাই চুলায়। আমি মুরগিগুলা ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। এখন সেম প্যানে সেম তেলে দিয়েছি। এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো মুরগির রোস্টে একটু পেঁয়াজ কুচি বেশি দিলে আসলে ভালো। তো পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়েছি আমি রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মতো, আর দিয়েছি আদা বাটা। তো রসুন এবং আদা ভালোভাবে একটু পেঁয়াজের সাথে কষিয়ে নেব তেলের সাথে, যাতে একটা কাঁচা ঘ্রাণ চলে যায়। তো আদা এবং রসুন একটা ঘ্রাণ থাকে, এটা যেন চলে যায়, এভাবে ভেজে নিয়েছি। এখন দিয়েছি তেজপাতা কয়েকটা, আর দিয়েছি এলাচ, লং, দারচিনি। আমি এখানে আস্ত গরম মশলা ব্যবহার করতেছি। তো পেঁয়াজের সাথে আস্ত গরম মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে দেখতে পাচ্ছেন, যাতে একটা সুঘ্রাণ চলে আসে। আর এখানে আমি নিয়েছি বাদাম এবং কাঁচামরিচ। তো বাদাম কাঁচামরিচ আমি বেটে নিয়েছি পাটায়, দেখেন খুব সুন্দর করে আমি তো দিয়েছি এখানে গরম মশলার গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, আর দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর পানি দিয়ে হালকা একটু ভালোভাবে আমি এখন মশলা কষিয়ে নেব। তো ঘরোয়া মশলার রোস্ট আসলে অনেক মজাদার হয়। যারা এখন নতুন একদম রোস্ট বানাতে পারেন না, যারা অনেকে টেনশনে পড়ে যায় রোস্ট কীভাবে বানাবো, তো আপনারা চাইলে রেসিপিটা ফলো করে একদম সিম্পলভাবে রোস্ট বানিয়ে ফেলতে পারবেন। তো দেখেন আমি এখন মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি মশলার উপরে ফ্রাই করা মাংসগুলো দিয়ে দিয়েছি। তো মাংসগুলো একটু কষিয়ে নিয়েছি এ পর্যায়ে। তো মাংসগুলো একদম সফট হয়ে গেছে, প্রায় হাফ বয়েলড হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম গরুর দুধ লিকুইড। তো এখানে আমি কোনো পানি ব্যবহার করবো না, দুধ দিয়ে মাংস রান্না করে নেব। তো আমি যেহেতু বাটা কাঁচামরিচ দিয়েছি, আর এখানে আস্তা কোনো কাঁচামরিচ ব্যবহার করতেছি না। তো দেখেন মাংসটা এখন দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। তো দশ মিনিট পরে চলে আসলাম, দেখেন মাংসটা কুক হয়ে গেছে। আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করি নাই। এরপর যে মাংসটা আমি আরও দশ মিনিট একটু দমে রাখবো।
তো মাংসটা রান্না করতে আমার টোটাল চল্লিশ মিনিট সময় লেগেছে। দেখেন মাংসটা দশ মিনিট পরে একদম কুক হয়ে গেছে, কালারটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো অনেক ভালো একটা ঘ্রাণ আসছে, দেখতে যেমন খেতেও তেমন মাংসটা আসলে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এ পর্যায়ে। তো যেহেতু মাংসটা আপনারা চাইলে পোলাও, সাদা ভাত, রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন। দেখেন মাংসটা আমি পোলাওর সাথে সার্ভ করতেছি। তো কেমন হয়েছে মাংসটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। মুরগির মাংস রান্না এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে খেতে অসাধারণ। তো আপনারা ভালো থাকবেন। আজকের রেসিপি একটু পর্যন্ত। আল্লাহ।